দেশবাসীর আশা কাঙ্ক্ষার প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে জনগণের রায়ের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে তারা সংসদে আসবেন এবং সংসদীয় রীতি নীতিকে সামনে রেখে এই সংসদকে জীবন্ত প্রাণবন্ত করে তোলার ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা রাখবেন ভিডিওটি অনেক পুরনো কিন্তু তারপরেও যখন তারা সংসদ সদস্য হয়েছিলেন জামাত ইসলাম থেকে তখনও শেখ হাসিনাকে বিরোধী দল হিসাবে তারা উপস্থিত থাকেননি সংসদে আর তাদেরকে আহ্বান করেই মতিউর রহমান নিজামী ঠিক এভাবেই আহ্বান করছিলেন শুধুমাত্র দেশের কল্যাণার্থে আপনারাও সংসদে আসুন এরকম একটি অমায়িক মানুষকেই মেরে ফেলেছেন এই খুনি হাসিনা তার পুরনো ভিডিওটি আমি অনেক খোঁজাখুঁজির পর আপনাদের জন্য নিয়ে আসলাম কোটি কোটি মানুষ এই ভিডিওটি দেখেছে এখানে অনেক শিক্ষার ব্যাপার রয়েছে তাই পুরো ভিডিওটি দেখতে থাকুন দর্শক মতিউর রহমান নিজামির এই ভিডিওটি কোটি কোটি মানুষ দেখেছে আজকে তিনি নেই কিন্তু তার ভিডিওটি এখনো পর্যন্ত রয়েছে সেই কত বছর আগের ভিডিও আজকে আমি অনেক খোঁজাখুঁজির পর এই ভিডিওটি আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই শিক্ষণীয় একটা ব্যাপার এবং খুবই শিক্ষণীয় কিছু রয়েছে দেখুন লিডারশিপ কাকে বলে এবং সংসদে কিভাবে কথা বলতে হয় সংসদকে কিভাবে চালাতে হয় ইরাক ছিল তার বেস্ট প্রমাণদশক খুবই আগের ভিডিও অনেকের রিকোয়েস্ট যা আপনারা চালিয়ে দিন এই ভিডিওটি আমরা দেখতে চাই আমি খুঁজে খুঁজে বের করে আপনাদের জন্য অনেক মেইন ফাইল থেকে পুরোনো ফাইল থেকে বের করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি তাই নাটেনা সম্পূর্ণ ভিডিওটি দেখুন চলুন ভিডিওটি দেখা যাক আমি এখন মাননীয় সদস্য جناب মতিউর রহমান নিজাম সাহেবকে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি মাই গয়া

এবং আপনার মাধ্যমে ডেপটি স্পিকারকে জানাই আন্তরিক অভিনন্দন এবং আমি আপনাকে এবং ডেপটি স্পিকারকে অভিনন্দন জানাই আমার পক্ষ থেকে আমার দলের পক্ষ থেকে চারদলীয় জোটের পক্ষ থেকে মানে স্পিকার এই মুহূর্তে আপনাকে অভিনন্দন জানানোর সাথে সাথে আমি সারা দেশের জনগণকে অভিনন্দন জানাতে চাই এবং আমার নির্বাচনী এলাকার ভোটারদেরকে অভিনন্দন জানাতে চাই যাদের কারণে আজকে আমরা এখানে সংসদে আসার সুযোগ পেয়েছি মান স্পিকার ব্যক্তিগতভাবে আপনি একজন সনামধন্য আইনজীবী সেই সাথে বারবার সংসদে নির্বাচিত হয়ে আসার সুযোগ পেয়েছেন বিভিন্ন সময়ে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন আমরা আশা করব আপনার এই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে অষ্টম এই জাতীয় সংসদকে আপনি সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে পরিচালনা করতে সক্ষম হবে আপনার সামনে থাকবে আইন এবং সংবিধান আর আপনার চোখে সকল সংসদ সদস্য হবে সমান এভাবে নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে এই সংসদকে জীবন্ত প্রাণবন্ত করে তোলার ক্ষেত্রে আপনি একটি ঐতিহাসিক দায়িত্ব পালন করবেন এটাই জাতির প্রত্যাশা মানে স্পিকার সংসদীয় গণতন্ত্রে বিরোধী দলের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে যখন আমরা আনন্দ ঘন পরিবেশে আপনাকে স্পিকার নির্বাচিত করে অষ্টম জাতীয় সংসদের যাত্রা শুরু করতে যাচ্ছি এই মুহূর্তে বিরোধী দলের অনুপস্থিতি বেদনাদায়ক আমরা আশা করব দেশবাসীর আশাঙ্ক্ষার প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে জনগণের রায়ের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে তারা সংসদে আসবেন এবং সংসদীয় রীতি নীতিকে সামনে রেখে এই সংসদকে জীবন্ত প্রাণবন্ত করে তোলার ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা রাখবেন মানুষ স্পিকার আমি আল কোরআনের একটি আয়াতকে সামনে রেখে আপনাকে আপনার মাধ্যমে আমাদের সবাইকে দল মতের উর্ধে দেশ ও জাতির কল্যাণকে সামনে রেখে ভূমিকা পালনের আহ্বান জানাতে চাই আল কোরআনের নির্দেশ কল্যাণকর কাজে আল্লাহর ভয় ভীতির সংমিশ্রণ আছে সংস্পর্শ আছে এমন কাজে একে অপরকে সাহায্য করো সহযোগিতা করো তা সীমা লঙ্ঘনের পর্যায়ে পড়ে অপরাধের পর্যায়ে পড়ে দেশ জাতি মানুষের অকল্যাণের পর্যায়ে পড়ে এমন কোনো কাজে কাউকে তোমরা সহযোগিতা করো না এই নীতিটাকে যদি ভিত্তি হিসেবে গ্রহণ করে জনগণের ভোটের আমানতের পূর্ণ ব্যবহারের জন্য আমরা সকলে চেষ্টা করি তাহলে ইনশাল্লাহ আমরা আমাদের দেশকে সমৃদ্ধ বাংলাদেশে পরিণত করতে পারব সন্ত্রাসমুক্ত দুর্নীতিমুক্ত সমৃদ্ধ বাংলাদেশে পরিণত করতে পারব এই নির্দেশনার আলোকেই বলতে চাই বিরোধিতার খাতিরে বিরোধিতা নয় আবার ডিফেন্সের খাতিরে ডিফেন্স নয় যা সত্য যা ন্যায় যা কল্যাণকর তা গ্রহণের জন্য আমাদের সবাইকে প্রস্তুত থাকতে হবে খোলা মনে তা গ্রহণ করতে হবে কোন সিদ্ধান্ত যদি ব্যক্তিগতভাবে আমার বিরুদ্ধে যায় আমার দলের বিরুদ্ধে যায় আর সেটার মধ্যে দেশ জাতি সমাজের জন্য কল্যাণ থাকে তাহলে সেটাকে গ্রহণ করাটাই হল ন্যায় নীতির দাবি আমরা যেন এইভাবে সংসদকে পরিচালনা করতে পারে মানে স্পিকার দেশের সার্বিক অবস্থাকে সামনে রেখে আমি আপনার মাধ্যমে বিরোধী দলের নেত্রীকে এবং সেই সাথে সবাইকে একটি আহ্বান জানাতে চাই সংঘাত সংঘর্ষের নেতিবাচক রাজনীতির আসুন আমরা ইতি টেনে শান্তি সমঝোতার পথে দেশ গড়ার ইতিবাচক রাজনীতি শুরু করি আমাদের অষ্টম জাতীয় সংসদের এটাই হোক গত মানে স্পিকার আপনার সুস্বাস্থ্য কামনা করে আপনার দক্ষ পরিচালনার মাধ্যমে সংসদ বাংলাদেশের মানুষের প্রতি দায় দায়িত্ব পালনে সক্ষম হোক মহান আল্লাহ তাআলার দরবারে এই দোয়া এই কামনা বাসনা পেশ করে আমি আমার কথা শেষ করছি আবারও আপনাকে ধন্যবাদ আপনার মাধ্যমে নির্বাচিত সকল সংসদ সদস্যদেরকে ধন্যবাদ সেই সাথে বিদায়ী স্পিকারকেও আমি অষ্টম এই জাতীয় সংসদের পক্ষ থেকে জানাতে চাই আন্তরিক ধন্যবাদ দর্শক ভিডিওটি দেখার পর আপনাদের কি মন্তব্য সেটা আমাদের কনভার্সে জানিয়ে দিন এবং নিজামিকে জামাতি ইসলামকে যারা যারা পছন্দ করেন সেটা আমাদের কনভার্সে জানিয়ে দিন এবং এই ভিডিওটি দেখার পর তার কথা ভঙ্গিমা বচন সবকিছু মিলে আপনাদের কেমন লেগেছে সেটা ধরো আগামীতে কে নেতৃত্ব দিলে এই দেশটি ভালো মতো চলবে বলে আপনার মনে হয় সেটাও কনভার্সে দিন আজকে ভিডিও পর্যন্তই আল্লাহ হাফেজ